আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত উপদেষ্টা আলী আশরাফ খান ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে প্রস্তুত হওয়ার জন্য অনুরোধ করছি শাহ আলম স্যারকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মত বিনিময় সভা, উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উপস্থিত সামনে আমার সব প্রিয় বন্ধুরা, সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আসলে আমরা যদি একটু গভীর থেকে চিন্তা করি, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, নিঃসন্দেহে তারা দেশের গর্বিত সন্তান এবং সচেতনতার দিক দিয়ে তারা সবচেয়ে উচ্চ পর্যায়ে আসীন হয়েছেন। আমি সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমি অধূমপায়ী ফোরামের একজন সদস্য হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করি। তো আমি প্রথমে আরেকটু গর্বিত মনে করি নিজেকে, কারণ আমি ধূমপান মুক্ত। আমার পরিবারকে ধূমপান মুক্ত রাখার জন্য আমার দায়িত্ব আছে, আছে আমার গ্রামকে ধূমপান মুক্ত করার দায়িত্ব তথা সমাজকে ধূমপান মুক্ত করার দায়িত্ব। সুতরাং এখানে যারা আছে তারা সকলে কিন্তু এক একটি পরিবার, এক একটি সমাজ, এক একটি গ্রাম, দায়িত্ব কিন্তু অনেক। তো আসলে আমাদের তিতাস উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা জনাব সাইফুল সাহেব বলেছেন যে আমরা তরুণদেরকে সম্পৃক্ত করতে পারলে আরো ভালো হবে। আসলে কাজটা এটাই, তরুণদেরকে আমাদের সংগঠনে সম্পৃক্ত করা এবং আমাদের যে মেসেজ, সেই মেসেজটা বলে দেয়া। আসলে ধূমপানের যে ক্ষতিকর, এটা কিন্তু সবাই জানি আমরা। যারা, আমি গত কয়েকটি প্রোগ্রামে বলেছিলাম, যিনি একজন ডাক্তার, তিনি ভালো করে জানেন যে ধূমপান বিষপান, তারপর তিনি কিন্তু ধূমপান করছেন এবং লিখছেনও যে আপনি ধূমপান করবেন না। উনি অ্যাডভাইস করছেন একজন পেশেন্টকে যে আপনি ধূমপান করবেন না, অথচ উনি কিন্তু ধূমপান করছেন। তা আমি যে কথাটা বলতে চাই, দেখুন, আমরা জেনে না জেনে আমরা কিন্তু আমাদের নিজেদের প্রতি অবিচার করছি, প্রতিনিয়ত অবিচার করছি। আপনি খেয়াল করে দেখবেন যে 24 ঘন্টার মধ্যে কতটুকু অনিয়ম আপনি আপনার দেহের উপরে আপনি করছেন, একটু খেয়াল করে দেখবেন। এর মধ্যে অন্যতম আমি বলবো এই ধূমপান, নিজের প্রতি নিজে অবিচার করা। এটা কিন্তু আসলে এক সময় আমি তরুণ সময় করেছি, বুঝতে পারিনি, কিন্তু এক সময় যখন আমি আমার বয়স হবে কিংবা আমার আরেকটা কাল অতিক্রম করবো, তখন কিন্তু ঠিকই আমি ভালোভাবে টের পাবো যে এই ধূমপান কতটুকু আমার জন্য বিষপান হয়েছে। সর্বশেষ যে কথাটা আমি বলতে চাই, যিনি ধূমপান করেছেন, হ্যাঁ, এবং ধূমপান ছেড়ে দিয়েছেন, আমার দৃষ্টি থেকে তিনি মানে একটা বড় বীর। বড় বীর না হলে ধূমপান করেছেন, করছেন, ছেড়ে দিয়েছেন, এটা কিন্তু সম্ভব না। আর যিনি কখনো করেন নাই, তাকে আমি স্যালুট জানাই। আর যিনি ধূমপান করেছেন, ছেড়ে দিয়েছেন, তাকে আমি হাজার স্যালুট জানাই। ধন্যবাদ সকলকে।